টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে গত বছরটা শেষ করে দেয় bangladesh. পুরো বছরে যাই হোক না কেন শেষটা অবশ্য রাঙিয়েছে টাইগাররা। 2024 সালে 24টি টি-20 ম্যাচ খেলে বাংলাদেশের জয় পেয়েছে 12টিতে। পুরো বছরে ওয়ানডেতে খেলেছে 9 ম্যাচ, আর তার মধ্যে জয় আছে মাত্র 3টিতে। একদিকে টেস্টেও 10 ম্যাচে টাইগাররা জিতেছে মাত্র 3টিতে। তবে 2024 সালের দল যাই করুক না কেন ব্যাট হাতে আলো ছড়িয়েছে মিরাজ ও মুশফিকরা। গত বছর জুড়ে ব্যাটিংয়ে আলো ছড়ানো সেরা 5 ব্যাটারকে নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। 2024 সালের ওয়ানডেতে সেরা 5 ব্যাটারের মধ্যে শীর্ষে আছে অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। পুরো বছরে ওয়ানডে ক্রিকেটে মোট 9টি ইনিংস খেলেছেন মাহমুদুল্লাহ। 95.20 স্ট্রাইক রেটে ও 48.14 গড়ে মোট রান করেছেন 337, যার মধ্যে রয়েছে 4টি হাফ সেঞ্চুরি, 23টি চারের সাথে পুরো বছরের 15টি ছক্কা হাঁকিয়েছেন তিনি। নাম্বার 2 মেহেদী হাসান মিরাজ। মাহমুদুল্লাহ থেকে এক ইনিংস কম ব্যাট করে পুরো বছরে 305 করেছেন মেহেদী হাসান মিরাজ। তার জন্য অবশ্য তিনি বল খরচ করেছেন 440টি। 38.12 গড় ও 69.32 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই ব্যাটার। 22টি চারের সাথে 4টি ছক্কা হাঁকিয়েছেন পুরো বছরে। হাফ সেঞ্চুরি রয়েছে মাত্র 3টিতে। নাম্বার 3 নাজমুল হোসেন শান্ত। গেল বছর ওয়ানডেতে মাত্র 5 ইনিংসে ব্যাট করেছেন এই বাহাতি ব্যাটার। 71.50 গড় ও 79.44 স্ট্রাইক রেটে মোট রান করেছেন 286। এক হাফ সেঞ্চুরির সঙ্গে রয়েছে একটি সেঞ্চুরি। এক ইনিংসের সর্বোচ্চ রান 112। পুরো বছরে 29টি চারের পাশাপাশি মেরেছেন 5টি ছক্কা। নাম্বার 4 সৌম্য সরকার। ওয়ানডেতে অন্যদের মধ্যে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সৌম্য সরকারও। 8 ইনিংসে 32.12 গড় ও 89.24 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন মোট 257। তার সঙ্গে রয়েছে একটি হাফ সেঞ্চুরি। এক ইনিংসে তার সর্বোচ্চ রান 73। নাম্বার 5 তানজিদ হাসান। 2024 সালে ওয়ানডে ক্রিকেটে দেশের জার্সিতে নিজের ঝলক দেখিয়েছেন তরুণী ব্যাটার। 7 ইনিংসে ব্যাট করে পুরো বছরে মোট রান করেছেন 243। 33.43 গড় ও 101.74 স্ট্রাইক রেটে রান তুলেছেন এই বাহাতি। এই ইনিংসে সর্বোচ্চ রান 84, রয়েছে দুটি হাফ সেঞ্চুরিও। এদিকে পুরো বছরের লাল বলের ক্রিকেটে বাংলাদেশের হয়ে রান সংগ্রহের তালিকায় সবার উপরে আছেন মেহেদী হাসান মিরাজ। ব্যাট করেছেন 55.58 স্ট্রাইক রেটে। 71 ইনিংসে মোট রান করেছেন 608। পুরো বছরে 77টি চার মেরেছিলেন মিরাজ, ছক্কা হাঁকিয়েছেন 4টি, সেঞ্চুরি না পেলেও হাফ সেঞ্চুরি রয়েছে 4টিতে। নাম্বার 2 মুমিনুল হক। টেস্টে সেরা 5 জনের তালিকায় 2-এ আছে এই বাহাতি ক্রিকেটার। খেলেছেন 18 ইনিংস, 33.06 করে রান করেছেন মোট 529টি। 5 হাফ সেঞ্চুরির সঙ্গে রয়েছে একটি ইনিংসও। নাম্বার 3 লিটন দাস। 2024 সালে টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় ৩ নম্বরে আছে এই ডানহাতি। বছর জুড়ে ব্যাট করেছে ১৬ ইনিংসে, রান করেছে মোট ৩৯৪, রয়েছে একটি হাফ সেঞ্চুরি ও সেঞ্চুরি। নাম্বার 4 সাদমান ইসলাম। ২০২৪ সালে বাংলাদেশের হয়ে টেস্টে মোট ১৩ ইনিংসে ব্যাট করেছেন সাদমান ইসলাম। ২৯.৮৩ গড়ে মোট রান করেছে ৩৫৮, যার মধ্যে রয়েছে একটি হাফ সেঞ্চুরি। নাম্বার 5 মুশফিকুর রহিম। গেল বছর খুব একটা খেলার সুযোগ পাননি অভিজ্ঞ এই ব্যাটার। ব্যাট করেছেন মাত্র ১০ ইনিংসে, ৫৮২ বল খেলে মোট রান করেছেন ৩২৯। কোনো হাফ সেঞ্চুরি না থাকলেও রয়েছে একটি সেঞ্চুরি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।